গাইবান্ধায় ভাঙা কাঠের সাঁকো দিয়ে ঝুঁকি নিয়ে পার হতে হচ্ছে এলাকাবাসীর। শিক্ষার্থী সহ 20 হাজারেরও বেশি মানুষ ওই সাঁকো দিয়ে প্রতিনিয়ত চলাচল করে। এতে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। সাঁকোর পরিবর্তে দ্রুত সেতু বানানোর দাবি এলাকাবাসীর।
ঝুঁকিপূর্ণ এই সাঁকো ভেঙে পড়লে যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। তারপরও উপায় না পেয়ে ভাঙা কাঠের সাঁকো দিয়ে বছরের পর বছর পারাপার চলছে। গাইবান্ধার সদর উপজেলার কুপতলা, খোলাহাটি ও বল্লমঝাড় ইউনিয়নের প্রায় ২০,০০০ মানুষের চলাচল এই সাঁকো দিয়ে। কয়েক বছর আগে বর্ষা মৌসুমে সাঁকোটি ভেঙে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। এজন্য শিক্ষার্থী সহ সব ধরনের মানুষের ভোগান্তিতে পড়তে হচ্ছে প্রতিনিয়ত।
নিচের দিকে দেখলে ভয় লাগে, আর পা পিয়া ফসকে যায়, আর ব্যাগটা নিতে সমস্যা হয়, পার হতে আমাদের সমস্যা হয়।
ব্রিজটা এমন ঝুঁকিপূর্ণ যে আমরা যাইতে অনেক রিস্ক হয়, মানে কখন যে পড়ে যাবো তার ঠিক নাই।
এখানে ধান চাল পার করা খুব রিস্কের ব্যাপার।
বাড়ি ওই ব্রিজ ওই পাশে, এই পাশ দিয়ে সবসময় আর কি যাতায়াত করি, আর পার হওয়ার খুবই কঠিন অবস্থা। রাতের বেলা আরো সমস্যা হয়ে যায়।
যোগাযোগের বিকল্প না থাকায় ভাঙা সাঁকোতে পারাপারে প্রায়ই ঘটছে দুর্ঘটনা।
একটা আমার লোক অসুস্থ হয়ে গেলে তাকে নিয়ে যাতায়াত করতে সমস্যা হয়ে যায়।
না আসলে পার হওয়ার পাইনি বাবা, দিনেতে না তা থাবি থুবি করে যাই।
সমস্যা হয়, বিয়ে শাদী করতে চায় না অনেকে, এখানে আসিয়া অপছন্দ করে যায় বিয়ে শাদী দিতে, শুধুমাত্র রাস্তাঘাটের কারণে।
মেরামতের বা নতুন করে করার ব্যবস্থা গ্রহণ করে আমার ইউনিয়ন সহ পার্শ্ববর্তী কুপতলা এবং খোলাহাটি ইউনিয়নের যে সকল জনগণ ওই ব্রিজের সাথে সংশ্লিষ্ট তাদের জীবনযাত্রার মান সহজ করে দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করব।
পর্যবেক্ষণের পর ব্রিজটি নির্মাণের আশ্বাস এলজিইডির এই কর্মকর্তার।
এই রাস্তাটি আগে আমাদের আইডিভুক্ত ছিল না, বর্তমানে আইডিভুক্ত হয়েছে। তা আমাদের যদি মানুষের প্রয়োজনে, জনসাধারণের সুবিধার্থে আমাদের যখন সুযোগ আসবে, যখন আমরা নতুন ডিপিপি করবো, অবশ্যই তখন এই ব্রিজটা অন্তর্ভুক্ত করার চেষ্টা করব।
স্থায়ী ব্রিজ নির্মাণের দাবি এলাকাবাসীর। ব্রিজ হলে এলাকার যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি শিক্ষা, কৃষি ও অর্থনীতির প্রসার হবে বলে আশা স্থানীয়দের। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।